সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ইএফটি উদ্বোধন, বন্ধ হবে জাল শিক্ষক কর্মচারীদের দুর্নীতি। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইএফটি উদ্বোধন, বন্ধ হবে জাল শিক্ষক কর্মচারীদের দুর্নীতি। এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারে ইএফটি বেতন ভাতা দেওয়ার কার্যক্রম উদ্বোধন করা হয়। এতে বছরের প্রথম দিনেই বেতন পেলেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। একই সঙ্গে এর মাধ্যমে জালিয়াতি করে দুই প্রতিষ্ঠান থেকে শিক্ষক কর্মচারীদের বেতন নেওয়া বন্ধ হবে। বুধবার একে জানুয়ারি সকালে রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে এর উদ্বোধন করেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। সংশ্লিষ্টরা জানান, এখন থেকে প্রতি মাসের এক তারিখে বেতনের এমপিওর অংশ ঝামেলামুক্তভাবে পেয়ে যাবেন শিক্ষকরা। একই সঙ্গে ইএফটি কার্যক্রম চালু হওয়ায় জাল শিক্ষক কর্মচারী দুই শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবৈধভাবে বেতন ভাতা নেওয়া শিক্ষক কর্মচারী চিহ্নিত করা সম্ভব হবে। পাশাপাশি দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষকের সঠিক সংখ্যা জানা যাবে। তাছাড়া চাকরি জীবন শেষে শিক্ষার্থীদের অবসর সুবিধার অর্থ তুলতেও সুবিধা হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি মহাপরিচালক চলতি দায়িত্ব অধ্যাপক এ বি এম রেজাউল করিমের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন প্রধান উপদেষ্টার শিক্ষা বিষয়ক বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদা অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়েরুজ্জামান মজুমদার, শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ ম কবিরুল ইসলাম, এসসিটিবি চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan. ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।